আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। Maria পপি lifestyle-এ আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবার কি খবর? আর এ কয়দিন ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ ওয়াইফাই নেট কোনো কিছুই ছিল না, পুরো বাংলাদেশে সব কিছুই বন্ধ ছিল, ভিডিও করিনি, কারণ দেশের পরিস্থিতি তো সবাই জানেন কি একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এর জন্য ভিডিও করিনি। তো আজকে অনেক দিন পরে একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদের একটু খোঁজখবর নিই। তা আমি প্রথমে কারণ বাজার গেছি, কারণ আমাদের বাসায় বাজার শেষ হয়ে গেছে। বাজার রেখে আমি এখানে যে রুটি বানাচ্ছি, সবাই নাস্তা করবে। আগে রুটিটা বানিয়ে পরে আমি বাজারগুলো গুছিয়ে রাখবো, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। তো এখানে আমি রুটি বানাচ্ছি। গতকাল সন্ধ্যার সময় আমি লাউ চিংড়ি মাছ রান্না করেছি, ওটা আছে আমাদের বাসা। আবার এই লাউ তরকারি দিয়ে রুটি দিয়ে সবাই পছন্দ করে, এজন্য আর ভাজি কোনো কিছুই করা লাগেনি আমার আজকে। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওটা দিয়ে রুটি দিয়ে সবাই খেয়ে চলে গেছে। আয়রার বাবা দোকানে গেছে, আমার ভাই দোকানে গেছে, বাবা অফিসে চলে গেছে। তা আমি আর মা মিলে এখানে যে কিছু মাছ আনলাম 6-7 পদের। আমি কোরবানি ঈদের আগে মাছ বাজার করেছি, আর করতে পারিনি, লাগেনি। আমাদের বাসায় বেশি একটা মাছ খায় না, আবার না হলেও চলে না, এজন্য মাছ শেষ হয়ে গেছে। 2-3 দিন দেশের এই পরিস্থিতি, বাসা থেকে আমাদের বের হইতে দেয়নি, এজন্য আজকে একটু গতকাল থেকে একটু মোটামুটি স্বাভাবিক হয়েছে। এজন্য আজকে আমি আয়রার বাবা আর আমি কারণ বাজার চলে গেলাম কিছু মাছের বাজার করার জন্য। তা আমি 6-7 পদের মাছ এনেছি। আমাদের বাসার এ 2-3 দিন আলু ভর্তা, ডাল, ডিম ভুনা খেয়েছি। গরুর মাংস আছে, গরু মাংস আর কত খাবো, সবাই মন উঠে গেছে গরুর মাংস থেকে, এর জন্য গরুর মাংস আর খাওয়া হয় না, রান্না করি নাই 2-3 দিন। তা আমি এক এক পদ এক পদ করে মাছ এখানে ধুয়ে প্যাকেট করে রাখতেছি। মাছ বেশি করে প্যাকেট করি না আমি কখনো, আমার মা তো মাছ খায় না, আমি 6-7 পিস করে প্যাকেট করতেছি। আর কিছু চিংড়ি মাছ এনেছি, 1 কেজি চিংড়ি মাছ এনেছি মায়ের জন্য। আর মা এদিকে পাবদা মাছ কাটতেছে, আমি মাছগুলো ধুয়ে রাখতেছি। চিংড়ি মাছ আজকে কাটা হবে না, কারণ আজকে মা পাবদা মাছ কাটতেছে, এই জন্য চিংড়ি মাছ অন্য একদিন কাটবে। তো এখানে নদীর একটা বড় পাঙ্গাস এনেছি, দেশি পুকুরে একটা বড় পাঙ্গাস এনেছি। আয়রার বাবা আবার নদীর মাছ বেশি পছন্দ করে, এজন্য আমি যখনই মাছ বাজারে যাই 2-3 পদের মাছ নদীর আনি, আর বাকিগুলো তো শ্বাসের। বাংলাদেশে তো এখন সব কিছু শ্বাসের পাওয়া যায়। তা আমি মাছগুলো ধুয়ে প্যাকেট করতেছি, করে নিলাম সবগুলো। এখন এগুলো ফ্রিজের মধ্যে ভাঁজ করে রেখে দিব।
আপনারা সবাই কেমন আছেন জানি না। আমাদের এদিকের পরিস্থিতি এখন একটু মোটামুটি ভালো হয়েছে। দেশের পরিস্থিতি তো ভালো নেই, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি দেশের পরিস্থিতিটা ভালো করে দেয়। তো এখানে আমি মাছগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আমি আজকে রান্না করব। আমাদের বাসায় কয়দিন রান্না বান্নাও তেমন একটা হয়নি, কেউ খেতে চায়নি। একদিন রান্না করে দুই দিন খেয়েছি। দেখছেন তো দেশের যে একটা অবস্থা। এর মধ্যে বাজারের সব কিছুর দামে বেড়ে গেছে। পাবদা মাছটা আমি 500 টাকা কেজি দরে এনেছি। আগে পাবদা মাছটা 400 কি 380 টাকা করে এনেছি, এখন দেখি 500 টাকা। সব কিছুর দামে আপনার দ্বিগুণ হয়ে গেছে। কাঁচামরিচও এতদিন একটু বেশি ছিল, আজকে দেখলাম 200 টাকা করে কেজি এনেছি। টমেটোর কেজিও 200 টাকা করে এনেছি। তা আমি মাছের বাজার গুছিয়ে নাস্তা করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আমি রান্না করব আজকে, অনেক দিন পরে তাজা মাছ রান্না করব। এতদিন ফ্রিজের মাছ খেয়েছি। তা আমি এখানে 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, 1 কেজি রসুন, তারপরে টমেটো 2 কেজি, কাঁচামরিচ 1 কেজি এগুলো এনেছি। মা এগুলো বাঁশ করে রাখবে। এদিকে আমি চুলা ধরিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ের তো উঠে যাবে, ঘুমে আছে এখনও। এজন্য আমি এখানে গতকালকে যে লাউ তরকারিটা রান্না করছি ওটা একটু গরম করে রেখে দিলাম। আর এখানে আমি মাছ ভুনা করব, পটল আলু ভাজি করব, আর কিছু করব না। আমাদের বাসায় আবার বাসি তেমন খেতে চায় না কেউ, আজকে রান্না করলে কালকে থেকে যায়। আমার মা তো অসুস্থ, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। এখন ভয়েতে মাকে ডাক্তারও দেখাইতে পারি নাই কয়দিন। আমার মা খুবই অসুস্থ, উনি মানে নিজেও চলার মতো অবস্থা নেই, খুবই কষ্ট করে চলতে হয়। কি করবে, বাসা বাড়ির কাজ করতে তো হবেই। এদিকে খালারা আসতে পারে না, খালাদেরকে পুলিশ কোয়ার্টারে ঢুকতে দেয় না। এই জন্য নিজেরাই সব কিছু কাজ করি, মা মেয়ে মিলে সব কাজ করতে হয়। আমার একটা আবার ছোট মেয়ে আছে, আমার বাবা অসুস্থ, তাকেও দেখতে হয়। তা আমি এখানে আগে পটল ভাজিটা করে নিতেছি। পটল ভাজির মধ্যে আমি গুঁড়া মরিচ দিব না, আমি কাঁচা মরিচের উপরে পটল ভাজি করব। এখানে একটু হলুদ গুঁড়া, একটু অল্প একটু আদা রসুন, হলুদ গুঁড়া আর মশলা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমি কখনো ভাজিতে পানি দিয়ে করি না, আমি তেলের উপরে ভাজি করি সব ভাজিয়ে। এই পটল ভাজিটা অনেক মজা হয়েছে, আমাদের দুপুরে বেশিটা খাওয়া হয়ে গেছে, সবাই মিলে খেয়ে নিয়েছে। দেশের পরিস্থিতি এমন খারাপ গেছে, আমাদের বাসার তো সবাই খাওয়া দাওয়া উঠে গেছে, আমরা তেমন কিছু খেতে পারিনি, শুধু আতঙ্কের মধ্যে ছিলাম, আল্লাহ কখন জানি কি হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক করে দিবে, একটু সময় লাগবে, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো এখানে আমি মশলাটা কষিয়ে কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম, দিয়ে যে পটল আলু দিয়ে আমি এটাকে ঢাকনার মধ্যে দিয়ে দিব। এই ঢাকনার মধ্যে আমি পটলটা পুরো সিদ্ধ করে নিব। আমি পটল আলু এভাবে বা আমি যে কোনো ভাজি এভাবে করি আপনার তেলের উপরে, তাহলে ভালো লাগে। পানি দিলে আমাদের বাসার কেউ তো আবার খাবে না। আমাদের বাসার মাছ তরকারি খুবই কম খায়, কিন্তু সেটা যদি মন মতো না হয় তাহলে তো কেউ খেতে চাবে না। যে কোনো তরকারি রান্নার সময় হলুদ মরিচ আদা রসুন বেশি দিলেও ভালো লাগে না, আবার কম হলেও স্বাদ লাগে না। এজন্য বুঝে শুনে দিতে হয় পরিমাণ মতো। আমি রান্না করার সময় সব সময় আমি রান্নার কাছে থাকি, অন্য কোথাও যাই না। গেলে রান্না এদিক সেদিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি এক জ্ঞানে ধ্যানে আমি রান্নাটা করি। তা আমি এখানে আদা রসুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি নদীর পাঙ্গাস রান্না করব। আয়রার বাবা নদীর পাঙ্গাস নিয়ে এসেছে খাওয়ার জন্য। তা আমি আজকে কাঁচা মরিচের উপরে মাছটা রান্না করব, গুঁড়া মরিচ দিব না। আয়রার বাবা বলছে গুঁড়া মরিচ না দেওয়ার জন্য। তা আমি একটু জিরা পাউডারও দিয়ে দিলাম। জিরা দিলে আমার আব্বু খুব পছন্দ করে, আমার মা তো খাবে না। তো এখানে একটু এক চামচ জিরা গুঁড়াও দিয়ে দিছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মাছটাকে এদিকে আমি হলুদ, লবণ, তারপরে একটু লেবু রস দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। 10 মিনিট পরে আমি ভালো করে ধুয়ে এটাকে জাল করে নিব। আমি এই মাছ কখনো ভাজি করি না, কারণ ভাজি করলে ভালো লাগে না আমাদের কাছে, এজন্য আমি জাল দিয়ে রান্না করব। এদিকে আমার পটল ভাজিটা হয়ে গেছে। এখন আমি পটল ভাজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিব। আমার মেয়েটা অনেক অসুস্থর মধ্যে যাচ্ছে, আমার মেয়ের গায়ে কি যেন অ্যালার্জির মতো হয়ে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার ওষুধ দিয়েছে, তারপরেও বুঝতেছি না। এখন দেখি একটু কমের মধ্যে আছে, একটু যে ভালো মেডিকেল নিব তাও পারতেছি না এর মধ্যে। তা আমার পটল ভাজিটা আমি ঢেলে রেখে দিয়েছি। এদিকে আমি মাছের যে মশলাটা কষিয়েছি ওটা হয়ে গেছে। এখন আমি কাঁচা মরিচ একটু বেশি করে দিব, আমি তো গুঁড়া মরিচ দিয়ে নিই, আর দিয়ে দিলাম টমেটো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকে দেখেন আমি এই সামান্য এই ভিডিও করছি, আর করিনি, কারণ মনটা ভালো নেই। এখানে আমি যখন মশলাটা একটু টমেটোটা গলে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তখন আমি এই যে মাছটা ঢেলে দিয়েছি। এই মাছটার মধ্যে আমি বেশি একটা ঝোল রাখবো না, ঝোলটা কমিয়ে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। আমি প্রথমে লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি এভাবে কিছু কিছু মাছ ভুনা করি। অনেক এই মাছটা খেতে অনেক ভালো লাগছে, আমাদের বাসার সবাই অনেক পছন্দ করছে মাছ রান্নাটা। এটা নদীর বড় ফাঙ্গাস, এর কেজি নিয়েছে আপনার 780 টাকা করে।
এ মাছের অনেক দাম, তারপরও আয়রার বাবা খেতে চেয়েছে দেখি এনেছি। সব কিছুর দামই খুব বেশি, অনেক বেড়ে গেছে সব কিছুর দাম আগের তুলনায় এখন অনেক বাড়তি। তা আমার মাছ ভুনাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে বাগার দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের বাগারটা দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।